এসো ভাই, এসো
এই ব্রাহ্মণ, আমি চাই আমার জমাকৃত মাথা।
ভাই সীমার, তুমি অনেক কষ্ট করেছো, সারা রাত আমার বাড়ির পাশে থেকে রাত্রি যাপন করেছো। এই কষ্ট তুমি কিভাবে লাঘব করেছো তা আমি বলতে পারবো না ভাই সীমার। তাই আর তোমাকে বিলম্ব করতে চাই না, আর তোমাকে কষ্ট দিতে চাই না। ব্রাহ্ম, এই এই নাও, এই নাও সেই মাথা।
ব্রাহ্মণ, আমি চাই। ব্রাহ্মণ, হে আমার মাথা নয়, আমি চাই আমার জমাকৃত ছিন্ন শির।
ভাই, ভাই সীমার, ভাই
এই ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ, আমি চাই আমার জমাকৃত মাথা।
ভাই সীমার, ভাই ভাই সীমার, আমি তোমার কাছে অনুরোধ করে বলছি, আমি আমার তোমার জমাকৃত ছিন্ন শির আমি তোমার হাতে তুলে দিয়েছি। তুমি বিশ্বাস করো ভাই, একটিবারের জন্য বিশ্বাস করো,
হ্যাঁ ব্রাহ্মণ, এ আমার জমাকৃত মাথা নয়, আমি চাই, আমায় চাই আমি হোসেন সাহেবের ছিন্ন শির।
বিশ্বাস করো।
এই ব্রাহ্মণ, এই ব্রাহ্মণ,
হুসেন সাহেবের ছিন্ন শির অবশ্যই পাবে তুমি সীমার, অবশ্যই পাবে।
হ্যাঁ
তার আগে একটি কথা জেনে রেখো সীমার, যে মাথার জন্য আজ আমার নিজের দুটি সন্তানকে, নিজের ঔরসজাত সন্তানকে পৃথিবীর বুক থেকে চিরতরে শেষ করে দিয়েছি, সে মাথাকে রক্ষা করার জন্য আজ আমার নিজের সন্তানকে এই পৃথিবীর বুক থেকে হারিয়েছি।
বল ব্রাহ্মণ, তুই কি বলবি?
আর আর কি করে তুমি ভাবলে সেই হুসেনের ছিন্ন শির আমি তোমার হাতে তুলে দেব? কিছুতেই কিছুতেই তুমি সেই হুসেনের ছিন্ন শির আমার কাছ থেকে পাবে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
বেরিয়ে যাব।
এসো এসো ব্রাহ্মণী।
ব্রাহ্মণ, আমি চাই আমার জমাকৃত মাথা। আয় দে ব্রাহ্মণ, আমার জমাকৃত মাথা দে, দে বলছি, দে বলছি,
জমাকে জমাকৃত মাথা, কারণ তুমি একটা পাপী, একটা বেঈমান, একটা বিশ্বাস।
দে ব্রাহ্মণ, দে, আমার জমাকৃত মাথা চাই।
ভাই সীমা, ভাই সীমার, এক লক্ষ টাকার বিনিময় তুমি যে অন্যায়, যে অপরাধ করেছো, নবীর বংশের সাথে যে বেঈমান বিশ্বাসঘাতকতা করেছো, পৃথিবীর বুকে স্বর্ণ করে লেখা থাকবে তার নাম। কারণ তুমি একটা বেঈমান, তুমি একটা জানোয়ার।
জানোয়ার।
হ্যাঁ জানোয়ার। কারণ এই মাথা, এই মাথা আমি কিছুতেই দেব না।
এই ব্রাহ্মণ, শুধু হোসেন সাহেবের মাথায় নয়।
এই মাথা আমি মরে গেলেও তোমার মতো বেঈমানের হাতে তুলে দেব না, না না, দেব না, দেব না, কিছুতেই দেব দেব না।
দিবি না, দিবি না, দে বলছি, দে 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 দে।
আহ ভাই সীমার, তুমি যা করেছ তা পৃথিবীর বুকে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি আমি ক্ষত্রিয় ব্রাহ্মণ সন্তান হয়ে সে কথাটা বলে গেলাম। তবে একটা কথা মনে রেখো, লোভে পাপ, পাপে মৃত্যু। ব্রাহ্মণী, যাবার বেলায় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, এই পৃথিবীর বুক থেকে চিরতরে আমি চলে যাচ্ছি।
ওগো,
রক্ষা করতে পারলাম না নবীর বংশের সেই ইমাম হুসেনের ছিন্ন শির। তবে যাবার বেলায় একটা কথা আমি তোমাকে বলে যাই ব্রাহ্মণী, এই ছিন্ন শিরের জন্য তুমি তোমার দুটি সন্তানকে এই পৃথিবীর বুক থেকে চিরতরে সরিয়ে দিয়েছ।
হ্যাঁ বলুন।
শেষবারের মতো হলেও তুমি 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 তোমার তুমি তোমার নিজের জীবন।
আমি ঠিক আছে,
শালা বজ্রকে কাফের। ব্রাহ্মণী দে, আমি চাই আমার জামাকৃত ছিন্ন শির। দে ব্রাহ্মণী,
শোন, তুই পথ ছেড়ে দে, আমি যাব।
তুই যাবি, আমি পথ ছেড়ে দেব।
হ্যাঁ।
তুই হোসেন সাহেবের মাথা নিয়ে যাবি দামেস্কের সম্রাট এজিদ দরবারে। তুই পাবি এমনি এজিদের ঘোষিত এক লক্ষ স্বর্ণ মুদ্রা, তাই না?
না, টাকার লোভ স্বর্ণ মুদ্রা আমি কিছুই লোভ করি না।
তাহলে দে, আমার জমাকৃত মাথা চাই।
না, প্রয়োজন হলে হাসতে হাসতে জীবন দিব, তবুও তোর মতো কুকুরের হাতে আমি এই পবিত্র মাথা কিছুতেই দিব না।
তাহলে তুই চলে যাবি, তাই তো? যা ব্রাহ্মণী। দে, এই ব্রাহ্মণী দে, আমি চাই আমার জামাকৃত মাথা।
আমি তো বলছি, আমি হাসতে হাসতে জীবন দিব, তবুও তোর হাতে এই পবিত্র মাথা আমি কিছুতেই দিব না।
আয় ব্রাহ্মণী, দে বলছি, দে বলছি, দে, দে বলছি, দে।
ভগবান,
দেবে না, দেবে না, দেবে না,
রক্ষা করতে পারলাম না,
দে দে
তোকে রক্ষা কর।
দে দে।
আহ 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 হে মেহেরবান খোদা, তুমি বলে দাও ভগবান, এই কুকুরের হাতে যখন পবিত্র মাথা গিয়েছে, আর আমার সন্তান এবং আমার স্বামী হাসতে হাসতে জীবন দিয়েছে, এই শয়তানের বিচার ভগবান তুমি একদিন হলে করবে, একদিন হলে।
এই এই ভগবান ভগবান হয়েছে শাহেনশাহ সম্রাট এজিদ। আমি পাবো সম্রাটের ঘোষিত এক লক্ষ স্বর্ণ মুদ্রা। মাথা মাথা, এই মাথা নিয়ে এই মুহূর্তে ছুটে যাব দামেস্কের উদ্দেশ্যে। দামেস্কের শাহেনশাহ সম্রাট এজিদ আমার প্রভু, আমার খোদাবান দেখা অবতার আমাকে দেবে লক্ষ স্বর্ণ মুদ্রা। এই মাথা, এই মাথা, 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 মাথা।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।